এই ঠান্ডাতে না মাথার কোনো কাজ করছে না, মাথা একেবারেই খারাপ হয়ে যাচ্ছে। তো আজকে আমি সকালের ওপরে রেগে আছি, তো কার ওপর রাগগুলো ঝাড়বো না এই গাছগুলোর ওপর। তো দেখো বন্ধুরা, এই শীতে অন্য কোনো গাছে ফুল কিন্তু ফোটে না, তাতে আবার এগুলো আগের বছরকার পুরনো গাছ, এগুলোতে ফুল কিন্তু একেবারে ফুটছে না। আর যখন জল দিচ্ছি তখন কিন্তু ফুল ফোটে। তো এত গাছে না জল দেওয়াটা খুব মুশকিল জানো তো, আমিই হাঁপিয়ে পড়ি জল দিতে। আর এতগুলো গাছ, শীতকালের দিন তো জল দেওয়ার মাত্র কিন্তু শুষে নেয়, তাই জল দিতে ভীষণই কষ্ট হয়। তো হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো বলো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো এখন বাজে ঘড়িতে সকাল সাতটা পঞ্চাশ মিনিট। তো এখন থেকে তোমাদের সকলকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। I hope যে ব্লগটা তোমাদের আজকে খুব ভালো লাগবে। তো কয়েকদিন থেকেই আমি ভাবছি যে এই গাছগুলো আমি তুলে ফেলবো, কিন্তু তুলতে আর পারছি না জানো তো, মায়া পড়ে গেছে একটা গাছগুলোর ওপর। কত কষ্ট করে এই গাছগুলো লাগিয়েছিলাম আমি, জল দিয়েছি, আস্তে আস্তে বড় করেছি, তো এখন ফুল দিচ্ছে না, তো উঠিয়ে ফেলে দিতে কেমন না একটা মায়া পড়ে যাচ্ছে, ভালোই লাগছে না। তো আজকে আমি ভাবলাম, আর এই যে তুলসী গাছগুলো দেখছো বন্ধুরা কত হয়েছে, আর তুলসী গাছগুলোর জন্যও কিন্তু আরও গাছগুলো উঠিয়ে ফেললাম, কারণ ঝোপ হয়ে যাচ্ছে, আর যখন ঝাঁট দিচ্ছি তখন ঝাঁটা ঝাঁটা ঠেকে যাচ্ছে গাছগুলোর ওপরে, তারপর পা ঠেকে যাচ্ছে, ওই জন্য আরও বেশি করে গাছগুলো আমার তোলা। তো বন্ধুরা দেখো, আজকে হচ্ছে পিঠে, আর আজকেই কিন্তু আমি এসব কাজ করার সময় পেলাম। তো পিঠের দিনে কত ঝামেলা হয় বলো তো। অবশ্য আমরা এবছর বড় পিঠে মানে তিল ভরা পিঠে খেতে পাবো না, আমার জেঠি শাশুড়ি মারা গেছে, এখনও এক বছর হয়নি, তো তবুও তো এমনি পিঠে তো বানাবো। তো দেখো আজকে আমাকে এগুলো পরিষ্কার করতে হলো। তো বন্ধুরা দেখো, এদিকে ঘড়িতে বেজে গেছে দশটা পঁচিশ মিনিট। তো এখনও আমরা কিন্তু মুড়ি খাইনি। এদিকে মেয়েটারও খিদে পেয়ে গেছে, তাই ওকে এখন একটা সিঙ্গারা দিয়ে মুড়ি মাখিয়ে দিলাম, ও খাচ্ছে। আর আমি যতক্ষণ না গাছগুলো পরিষ্কার করছি ততক্ষণ কিন্তু আমারও খাওয়া হবে না। তো দেখাই যাক কতক্ষণে গাছগুলো পরিষ্কার হয়। গাছগুলো রইলে না আমারও কেমন একটা লাগছে জানো তো। এই দেখো গাছগুলো আমার পরিষ্কার করা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে। আর এদিকে না তুলসী গাছগুলো আমি দড়ি দিয়ে বেঁধে ফেলেছি, কেন বলো তো? আসলে পা ঠেকছে জানো তো, চারিদিকে ছড়ে যাচ্ছে গাছগুলো। এ জানি না তুলসী গাছ আদৌ বাঁধতে হয় কি বাঁধতে নেই, তো যাই হোক আমি কিন্তু বেঁধে দিয়েছি। তো এদিকে দেখো বাসি বাসন আছে, বাসনগুলো ধোয়া হয়নি আমার। আর এদিকে কাপড় ভিজতে দিয়েছি, কাপড়গুলোও কাচা হয়নি। তো জানি না কখন কাচা হবে, কখন বাসন ধোয়া হবে, কখন আমি কাজগুলো শেষ করব।
তো দেখো বন্ধুরা, তখন তোমাদেরকে বললাম যে ঘড়িতে বাজে দশটা পঁচিশ মিনিট না পনেরো মিনিট বলেছিলাম, তখন আমি মেয়েটাকে মুড়ি খেতে দিলাম। তো এখন বাজে ঘড়িতে বারোটা কুড়ি মিনিট। তো এতক্ষণে আমার ঘরের সমস্ত বাসি কাজ করা এবং স্নান সারা হয়ে গেছে, ঠাকুর দিকে ধূপ জল দেওয়া। তো চলো তোমাদের এই যে বাসনগুলো দেখো আমার ধাড়িতে আছে, এগুলো আমি ঘরে রাখবো। আর তোমাদেরকে দেখিয়ে দিই আমি যে গাছগুলো পরিষ্কার করে গাছের জল দিয়ে গাছের গোড়াগুলো আমি আজকে পরিষ্কার করেছি, তো জল দিয়ে কতটা ভালো লাগছে দেখতে। তো দেখো, কিন্তু একটাই সমস্যা বন্ধুরা, কি বলো তো, গাছগুলো না ছিল তখন ভালো ছিল, এখন না কেমন একটা ফাঁকা ফাঁকা লাগছে বলো, আর খারাপও লাগছে জানো তো। তো দেখো বন্ধুরা, আজকে অনেকটা দেরিতে কেচে মিলেছি তো, আর দেখো প্রায় অর্ধেক শুকিয়ে গেছে। কেন বলো তো, আজকে প্রচণ্ড হাওয়া বইছে। আর এই কাপড়গুলো আমি নিচে কেন মিলেছি জানো, এই কাপড়গুলো আজকে প্রচণ্ড হাওয়া বইছে, যার জন্য কাপড়গুলো ক্লিপ দিতে হবে। আর আজকে আমার এতটাই তাড়া যে ক্লিপ দেওয়ারও সময় নেই, তাই আমি তাড়াতাড়ি ওই করে ওই ঘাসগুলোতে মিলে দিয়েছি। তো দেখো এদিকে ভাতটাও আমি বসিয়ে দিয়েছি, তো ভাতটা কখন হবে জানি না। তো চলো বন্ধুরা, আজকে আমি রান্না করি, আর সময় নেই, তারপর তোমাদের সাথে আমার বিকালে দেখা হচ্ছে। তো চলে এলাম বন্ধুরা তোমাদের সাথে বিকালে। তো আমি ভেবেছিলাম দুটো রিলস বানাবো, তার জন্য আমি স্ট্যান্ডটা রেখেছি। তো আজকে তো পিঠে, এদিকে অনেকটাই সময় হয়ে গেছে, তো আমি চলে যাব এখন খেজুরের গুড় নিতে। তো এখন আমি সেখানে চলে এসেছি খেজুরের গুড় নিতে। দেখো আমাদের এখানে না অনেকজনই বসেছে খেজুরের, আর শীতকালে না খেজুরের গুড় খেতে ভীষণ ভালো লাগে। আর মেয়েটা দেখো কেন খাবার জন্য কেমন আছে। তো বন্ধুরা জানো তো, আমার মেয়ে না এই খেজুর গুড়টা একেবারে চায়ের মতো খায়, পুয়ে পুয়ে, মানে এতটাই ওর পছন্দ। আর এদিকে দেখো গরম গরম আজকে লবাত বসিয়েছে। তো আমার মেয়েটাও দাঁড়িয়ে আছে, আমার গুড় নেওয়া অনেকক্ষণ হয়ে গেছে, কিন্তু আমার মেয়েটা বলছে সাবান নেব, তাই সাবান নেবার জন্য এখনও দাঁড়িয়ে আছে। তো দেখো সাবানগুলো একেবারে তৈরি। তো আমার মেয়েটা কিন্তু বলছে এগুলো সাবান। তো চলো আমরা এখন একটা লবাত নিয়ে বাড়ি যাই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, আমি এক কিলো গুড় কিনেছি, কিন্তু দেখে মনে হচ্ছে পাঁচশো গুড়, মানে গুড়টা এতটাই মানে কম লাগছে। আর এদিকে দেখো গুড়টা আনার সাথে সাথে ও কিন্তু খেতে লেগে গিয়েছে। তো এক কিলো গুড়টা জানি না আমার কদিন যাবে, তো যদিন যাবে যাক, মেয়েটার পছন্দ তখন ওর জন্যই বেশি করে আমাদের গুড় আনা। তো বন্ধুরা, আমাদের যে খেজুরের গুড় খেতে ভালো লাগে না তা কিন্তু একেবারেই নয়, আমাদেরও কিন্তু খুব ভালো লাগে খেজুরের গুড় খেতে। তো আজকে মেয়েটা সারাদিন ঘুমায়নি, ওর কিন্তু ঘুম পেয়েছে, তাই আমি সন্ধ্যাবেলায় চলে এলাম গুঁড়িগুলো নিয়ে গুলে ওকে একটা আগে পিঠে খাইয়ে দেবো। তো বড় পিঠে তো আমরা খেতে পারবো না, তাই আমরা আজকে তাওয়া পিঠে করব। তো দেখো গুঁড়িগুলো আমার গোলা হয়ে গিয়েছে, ওকে ওর জানো তো খুবই ঘুম পেয়েছে। আর এদিকে একটা লবাত নিয়ে এসেছি দেখো। আর তোমাদের দাদা ভাইকে আমি খোয়া আনতে বলেছি যে পুর দিয়ে আমি চিকল পিঠেটা আমি মানে কি বলতো পাটিসাপটা বানাবো। শুধু চিকল পিঠে খেতে ভালো লাগবে না, আজকে সবাই বড় পিঠে খাবে আর আমরা চিকল পিঠে, তার জন্য আমি এগুলো পুর ভরাই করব। বলে নাকি পুর ভরা করতে নেই, তো যাই হোক আমি তো পুর দেওয়া করিনি, আমি এটা পাটিসাপটা বানিয়েছি। তো দেখো মেয়েটার কিন্তু খুবই ঘুম পেয়ে গেছে।
তো ওর ঘুম পেয়ে গেছে তাই দেখানো হলো না বন্ধুরা। ওকে আগে একটা বানিয়ে আমি খাইয়ে দিয়েছি, তো আর একটা খাবে বলছে, তো আর একটা বানাই। আর এদিকে কি বলতো, তোমাদের দাদাভাই আসতে কিন্তু অনেকটাই লেট হবে, তাই আমি কিন্তু ও তখন বানাবো যখন আসবে, তখন কিন্তু গরম গরম পিঠেগুলো বানাবো। আর ওকে আগে কিন্তু আমি খাইয়ে দিয়েছি। তো দেখো আনন্দে নাচতে লেগে গিয়েছে। তো এই দেখো ওর কিন্তু পিঠে খাওয়া হয়ে গিয়েছে। আর দেখছো তো কতটাই কিন্তু ঘুম এসেছে যে ও বসে কিন্তু থাকতে পারছে না। ও আমি যাই কাজ করি না কেন ও কিন্তু আমার কাছেই সারাক্ষণই বসে থাকে। তো এখন কথা বলছি কিন্তু কথা বলার মানে মুহূর্তে নেই, মানে এতটাই ওর ঘুম পেয়ে গেছে। আর বন্ধুরা আমি এই তাওয়াটাতে রুটি করি তো, তো আমার ওই তাওয়াটাতে জানো তো পিঠে হচ্ছে না, তাই এটা পুরনো তাওয়া, এই তাওয়াটাতে কিন্তু বেশ ভালো পিঠে হচ্ছে। তো জানি না কেমন দেখতে তো ভালো লাগছে, খেতে কেমন লাগবে তা কিন্তু বলতে পারবো না, তো খেয়ে তোমাদেরকে বলবো। তো বন্ধুরা পিঠে খাওয়া আমার হয়ে গেছে, আর পিঠেগুলো কিন্তু সত্যি খুব ভালো হয়েছে। তো এদিকে তোমাদের দাদা ভাই খেতে বসেছে, তো তখন ক্যামেরা করা হয়নি বন্ধুরা, কারণ ও খাচ্ছিলো আর আমি ততক্ষণে গ্যাসগুলো মুছছিলাম, মানে আরও বাকিগুলো ধুয়ে রেখেছি, কারণ জানো তো না ধুয়ে রাখলে কাল আমার বেশি কাজ হয়ে যাবে। তো এগুলো দেখো বেড়ে গিয়েছে, আর ওইটা শেষেকার পোড়া হয়ে গেছে, আর মেয়েটার জন্যও রেখেছি, যদি ও কালকে খেতে চায় তখন তাকে আমি দিতে পারবো। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে, ভালো লাগলে একটা লাইক করবে, আর যারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। বাই।